মারাত্মক লেভেলের বন্ধুরা ছুটছে। লেখা আছে এখানে welcome to Budge Budge section. এই যে লেক গার্ডেন থেকে বেরিয়ে যাচ্ছি, লক্ষ্য করো এই হচ্ছে আমার দেখা সব থেকে বন্ধুরা কাছে রেল স্টেশন হয়েছে এইটা। খিদিরপুরে রয়েছে জগন্নাথ মন্দির, কলকাতার মধ্যে মানে একমাত্র জগন্নাথ মন্দির রয়েছে খিদিরপুরে। শিয়ালদা থেকে প্রায় এগারো কিলোমিটার অতিক্রম করে আমরা এখন চলে এসেছি মাঝেরহাটে। রাধে রাধে বন্ধুরা, সিম্পল লাইফ বরুণ দাসের আরো একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম জানাচ্ছি। এখন আমি শিয়ালদা স্টেশনের বাইরে দাঁড়িয়ে আছি সাউথ সেকশনে। ঘড়ি কাটা এখন চারটে বেজে পঞ্চাশ মিনিট। আর আজকের এই শিয়ালদা স্টেশন থেকে রওনা দেবো শিয়ালদা টু বিবাদীবাগ লোকাল ট্রেনে। সেই জার্নি, সেই অভিজ্ঞতাই তোমাদের কাছে আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তাহলে বন্ধুরা এখন আমরা প্রবেশ করছি শিয়ালদা সাউথের দিকে। এই হচ্ছে শিয়ালদা সাউথ সেকশন, মানে হচ্ছে দক্ষিণ দিক। পাশেই রয়েছে শিয়ালদা মেট্রো এই পাশে। আর এখন আমরা প্রবেশ করছি ভিতরের দিকে। ভিতরে প্রবেশ করে বাঁ সাইডে রয়েছে টিকিট কাউন্টার, যেখান থেকে তোমরা টিকিট সংগ্রহ করে নিতে পারবে। টিকিট কাটার ঝামেলা নেই, তার একটাই কারণ হয়েছে টিকিট আমরা কেটে নিয়েছি ইউটিএসে। চলো তাহলে ভিতরের দিকে প্রবেশ করা যাক। বিবাদীবাগ লোকাল দিয়েছে পাঁচটা আঠেরো, সতেরো নম্বর স্টেশনে আমাদের। চলো সতেরো নম্বর স্টেশনে যাওয়া যাক। বিবাদীবাগ লোকাল দিয়েছে এই যে পাঁচটা আটে সতেরো নম্বর স্টেশনে, আর সামনেই দাঁড়িয়ে আছে আমাদের বিবাদীবাগ লোকাল। চলো বন্ধুরা তাড়াতাড়ি, এই হয়েছে বিবাদীবাগ লোকাল। তাহলে বন্ধুরা উঠে গেলাম তিরিশ চার ষোলো আজকে শিয়ালদা টু বিবাদীবাগ লোকাল ছাড়বে হয়েছে পাঁচটা আটে। শিয়ালদা থেকে এই বিবাদীবাগ লোকাল প্রতিদিন দুবার চলে, এক হয়েছে সকাল নটা চারে আর এক হয়েছে বিকেল পাঁচটা আটে, যেখানে এখন আমরা বসে আছি লোকাল ট্রেনে। আর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সব থেকে সুন্দরভাবে যাত্রা হয়েছে এই বিবাদীবাগ লোকাল, যে গঙ্গা নদীর পাশ থেকে যাবে, হুগলি সেতু, তারপর প্রিন্সিপ ঘাট, সমস্ত কিছু, ইডেন গার্ডেন, সমস্ত কিছু তোমাদের দেখাতে দেখাতে নিয়ে যেতে পারবো এই বিবাদীবাগ লোকালে। আর শিয়ালদা থেকে বিবাদীবাগের দূরত্ব হয়েছে উনিশ কিলোমিটার, সময় লাগবে এক ঘন্টার মতন। আর দশখানা হয়েছে হল্ট দেবে আজকের আমাদের এই ট্রেন জার্নিতে। আর এখন প্রায় মানে পাঁচটা সাত বাজার এক মিনিট বাকি হয়েছে আমাদের এই শিয়ালদা বিবাদীবাগ লোকাল ছাড়তে। জাস্ট এখন দরজার কাছে বসে আছি। তো যেতে যেতে পুরো অভিজ্ঞতাটা আর সমস্ত কিছু ক্লিয়ারভাবে তোমাদের কাছে দেখাবো। তার আগে একটা কথাই বলবো, যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করে রেখো, আর যদি কোথাও কিছু ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করো। তাদের রাধে।
শিয়ালদা থেকে বিবাদীবাগ লোকাল তার ঠিক নির্ধারিত সময় ছেড়ে দিয়েছে শিয়ালদা স্টেশন থেকে। শিয়ালদা স্টেশন থেকে আমরা এখন বেরোচ্ছি। আর এই শিয়ালদা স্টেশনে মোট প্ল্যাটফর্ম রয়েছে একুশটা, রেলপথ রয়েছে একুশটা। এখন আমরা বেরিয়ে গেলাম, জাস্ট লাস্টের দিকে আছি। তার একটাই কারণ, পুরো দৃশ্যটা খুব ভালোভাবে তোমাদের দেখাতে পারবো। পরবর্তী হল্ট রয়েছে আমাদের পার্ক সার্কাস। শিয়ালদা থেকে দু কিলোমিটার দূরে রয়েছে এই পার্ক সার্কাস স্টেশন অবস্থিত। ও অসাধারণ দৃশ্য বিকালবেলা, ঠান্ডা হাওয়া, সাথে লোকাল ট্রেনের জার্নি, সত্যি বন্ধুরা মারাত্মক। প্রবেশ করছি পার্ক সার্কাসে, আর জাস্ট পার্ক সার্কাসে ভিড়টা দেখো। ছেড়ে দিল হয়েছে পার্ক সার্কাস স্টেশন থেকে। আর এই পার্ক সার্কাসে মোট প্ল্যাটফর্ম রয়েছে চারটে, রেলপথ রয়েছে ছটা। আর এই পার্ক সার্কাসের নাম কি করে এসেছিল সেটা কি জানো? পাশে একটা জাতীয় কংগ্রেসের মাঠ আছে যেখানে প্রতি বছর সার্কাস বসতো, সেই থেকে এই নাম হয়েছে পার্ক সার্কাস। পূর্ব রেলের অধীনে রয়েছে পার্ক সার্কাস স্টেশন। আর পার্ক সার্কাসের পাশেই রয়েছে চিত্তরঞ্জন হসপিটাল, যেখানে তোমরা যেতে পারবে। আর যাতায়াত ব্যবস্থা খুব ভালো, তোমরা চারিদিকে যেতে পারবে। এখন বেরিয়ে যাচ্ছে, পরবর্তী স্টেশন হয়েছে আমাদের বালিগঞ্জ। প্রবেশ করে গেলাম বালিগঞ্জ। আর বালিগঞ্জের ভিড়টা দেখো একবার। সময় এখন হয়েছে পাঁচটা একুশ। এখন এসে পৌঁছলাম হয়েছে বালিগঞ্জ স্টেশনে। এইখানে মোট সাড়ে মাঝে যাবে। এইখানে মোট চারখানা প্ল্যাটফর্ম রয়েছে আর ছটা হয়েছে রেলপথ রয়েছে এই বালিগঞ্জ স্টেশনে। আর এইখান থেকেই হয়েছে আমাদের এই বিবাদীবাগ লোকাল হয়েছে ভাগ হয়ে যাবে। একটা লাইন চলে গেছে হয়েছে সোনারপুর নামখানার দিকে চলে গেছে একটা লাইন, আর একটা এখান থেকে চলে যাবে বজবজের দিকে, মানে হয়েছে বজবজ লাইনের দিকে একটা চলে যাবে, এখান থেকে লাইনটা ভাগ হয়ে যায়। আর এই বালিগঞ্জ স্টেশনের পাশেই রয়েছে গোলপার্ক রামকৃষ্ণ মিশন, গড়িয়াহাট মার্কেট, আরো অনেক নানান জিনিস এখানে আছে। আর যাতায়াত ব্যবস্থাও খুব ভালো। ছেড়ে দিল পাঁচটা তেইশে আমাদের রয়েছে বালিগঞ্জ স্টেশন থেকে। আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি। এর পরবর্তী হল্ট হয়েছে আমাদের লেক গার্ডেন, তারপরে হয়েছে টালিগঞ্জ।
এই হয়েছে বালিগঞ্জ, যেখান থেকে এখন বেরিয়ে গেলাম। এই যে সোজা লাইনটা দেখতে পাচ্ছ, এই লাইনটাই চলে যাচ্ছে সোনারপুর নামখানার দিকে। আর আমরা এখন এই পাশ থেকে চলে যাচ্ছি বজবজের দিকে। এই লাইনটা ছেড়ে এখন বজবজের লাইনে প্রবেশ করছি। লেখা আছে এখানে welcome to Budge Budge section. ছুটছে দারুণ গতিতে আমাদের Sealdah to b.b.d.bag local, মারাত্মক লেভেলের বন্ধুরা ছুটছে। এখন আমরা প্রবেশ করছি শিয়ালদা থেকে প্রায় আট কিলোমিটার অতিক্রম করে লেক গার্ডেন। এই হচ্ছে লেক গার্ডেন। শিয়ালদা থেকে প্রায় আট কিলোমিটার অতিক্রম করে এখন চলে এসেছি আমরা লেক গার্ডেনটি। এখানে প্ল্যাটফর্ম রয়েছে দুটো আর রেলপথ রয়েছে চারটি। আর এই কাছাকাছি রয়েছে বিখ্যাত কালীবাড়ি আর রবীন্দ্র সরোবর মেট্রো। আর এই যে লেক গার্ডেন বিখ্যাত হয়েছে, পাশে রয়েছে লেক গার্ডেন পার্ক, যেখানে বন্ধুরা সমস্ত কিছু হয়। Morning walk, evening walk, night walk হইতে, ভালোবাসা হইতে, প্রেম হইতে সমস্ত কিছু হয়। আর খুব বিখ্যাত একটা পার্ক আর মারাত্মক সুন্দর জায়গা। আর পাশে ফুটবল, ক্রিকেট সমস্ত খেলা শেখানো হয়। আর এই যে লেক গার্ডেন থেকে বেরিয়ে যাচ্ছি, লক্ষ্য করো, এই হচ্ছে আমার দেখা সব থেকে বন্ধুরা কাছে রেল স্টেশন হয়েছে এইটা। এই যে লেক গার্ডেন থেকে বেরিয়ে যাবে, যাওয়ার সাথে সাথে সামনে হচ্ছে টালিগঞ্জ স্টেশনে প্রবেশ করে যাবে। প্রায় মানে একশো মিটার, একশো মিটার প্রায় মানে দূরত্ব। এই দেখো প্রবেশ করে গেলাম টালিগঞ্জ। সময় এখন পাঁচটা তিরিশ, চলে আসলাম টালিগঞ্জ স্টেশনে। আর এখানে মোট দুখানা প্ল্যাটফর্ম আছে আর রেলপথ রয়েছে তিনটে। আর এই টালিগঞ্জের প্ল্যাটফর্মের নিচে রয়েছে মেট্রো রবীন্দ্র সরোবর। আর এইখানেই রয়েছে মানে আশেপাশে রয়েছে ভাঙড় হসপিটাল। আর এই টালিগঞ্জ সব থেকে বিখ্যাত হয়েছে এটা হচ্ছে টলিপাড়া। এইখানে সমস্ত সিরিয়াল, মুভি সমস্ত শুটিং হয়। এখানে বড় বড় স্টুডিও রয়েছে, সমস্ত কিছু শুটিং হয়। আর খুব সুন্দর জায়গা, তোমাদের এর আগেও বললাম, পাশে রয়েছে পার্ক, ঠিক আছে। আর সমস্ত কিছু একদম বেশ। আর যাতায়াত ব্যবস্থা আগেই বললাম খুব ভালো, মেট্রো যাতায়াত আছে, তারপর গাড়ি টাড়ি, ট্যাক্সি, বাস টাস, খুবই ভালো যাতায়াত ব্যবস্থা, সে নিয়ে কিছু নেই। আর এখন আমরা টালিগঞ্জ থেকে বেরিয়ে যাচ্ছি। এরপর আমাদের পরবর্তী হল্ট রয়েছে নিউ আলিপুর। প্রবেশ করছি হয়েছে নিউ আলিপুর। এই যে হচ্ছে নিউ আলিপুর।
শিয়ালদা থেকে দশ কিলোমিটার অতিক্রম করে আমরা চলে এসেছি এখন নিউ আলিপুরে। নিউ আলিপুরে সর্বপ্রথম তোমাদের বলি হয়েছে আমাদের টলিউডে জিৎদার বাড়ি এখানে নিউ আলিপুরে, যার বার্থডেতে তোমরা অনেকেই এসে ভিড় জমাও, যেরকম শাহরুখ খানের বাড়িতে এসে জমাও সেরকমই। আর এই নিউ আলিপুরের পাশেই রয়েছে, ঠিক আছে, সুরজিৎ সংঘ, যেখানে দুর্গাপুজো খুব বিখ্যাত, তোমরা অনেক জানো। আর এখানে অটো করে তোমরা চলে যেতে পারবে ভাই বেহালাতে, যাতায়াত ব্যবস্থাও খুব ভালো আছে। আর হয়েছে পাঁচটা উনত্রিশে মানে পাঁচটা চৌত্রিশে ছেড়ে যাচ্ছে নিউ আলিপুর থেকে। আর হ্যাঁ, এখানে দুখানা প্ল্যাটফর্ম রয়েছে। আর তোমাদের বলি দুখানা প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে ছটা, যেটা তোমাদের বলা হয়নি। বেরিয়ে গেলাম নিউ আলিপুর থেকে। নিউ আলিপুর থেকে এর পরবর্তী হল্ট রয়েছে আমাদের মাঝেরহাট। আর যে এই লাইনটা দেখতে পাচ্ছি না, এই লাইনটা সোজা চলে গেছে বজবজ লাইনে। আর এই পাশের লাইনটা ধরে আমরা এখন মাঝেরহাটে ঢুকছি। শিয়ালদা থেকে প্রথমে আমরা ছিলাম শিয়ালদা টু নামখানার মেন লাইন, তারপর বালিগঞ্জ থেকে আমরা চলে আসলাম বজবজ লাইনে। আর এখন আমরা বজবজ লাইন ফেলে আমরা এখন ঢুকছি সার্কুলার লাইনে, সিঙ্গেল লাইন। এটা পুরোটা এখন সিঙ্গেল লাইনেই যাবে, এতক্ষণ ডবল লাইনে ছিলাম আমরা। আর সামনেই দেখা যাচ্ছে যে মাঝেরহাট ব্রিজ, সামনে হয়ে হয়েছে মাঝেরহাট ব্রিজ। পাশেরটাকে বললাম এটা হচ্ছে বজবজ লাইন, ঠিক আছে। এই হয়েছে মাঝেরহাট ব্রিজ, যার নিচ থেকে যাচ্ছে। আর পাশে রয়েছে মেট্রো, মাঝেরহাট মেট্রো, যা হয়েছে ছাড়া হয়েছে জোকা থেকে, জোকা টু, ঠিক আছে, মাঝেরহাট মেট্রো। এই যে তার নিচ থেকে যাচ্ছে, ভালো করে তোমাদের একবার দেখিয়ে দিই মাঝেরহাট মেট্রোটা। এই যে জোকা থেকে ছাড়ে মেট্রো, সেখানে মাঝেরহাট ডাইরেক্ট তোমরা চলে আসতে পারবে। আর রয়েছে মাঝেরহাট, ওই যে প্ল্যাটফর্ম দিয়েছে এই সাইডে, চার নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে আমাদের মাঝেরহাট। শিয়ালদা থেকে প্রায় এগারো কিলোমিটার অতিক্রম করে আমরা এখন চলে এসেছি মাঝেরহাটে। এখানে মোট পাঁচখানা স্টেশন রয়েছে আর সাতখানা মানে প্ল্যাটফর্ম রেলপথ রয়েছে, পাঁচখানা প্ল্যাটফর্ম রয়েছে আর সাতখানা রেলপথ রয়েছে। আর এই মাঝেরহাটেই খুচরো কয়েন তৈরি করা হয়, যেরকম এক টাকা, দু টাকা, পাঁচ টাকার এই কয়েনগুলোই মাঝেরহাটেই তৈরি করা হয়। আর এই যে লাইনটা এখন দাঁড়িয়ে আছে এটা হচ্ছে সার্কুলার লাইন, ঠিক আছে। আগেই বলে দিলাম প্ল্যাটফর্ম পাঁচটা রয়েছে আর রেলপথ রয়েছে সাতটা এই মাঝেরহাটে। এপারে রয়েছে দুখানা প্ল্যাটফর্ম আছে, চার পাঁচ, আর ওদিকে এক দুই তিন। ওই সাইডটায় যে দেখতে পাচ্ছ ওদিকে হয়েছে এক দুই তিন মাঝেরহাট।
আর এই যে ট্রেন জার্নি যখন করছি, আমি আরেকবার করেছিলাম, খুব সুন্দর। সত্যি কথা বলতে যে ট্রেন জার্নি লাগে তার একটাই কারণ, সেই জমজমাটার ভিড় ফির কিছু হয় না। আর এই ট্রেনে যখন জার্নি করবে তোমরা কিন্তু সেই হকার টোকার বেশি পাবে না, সেই ফিলটা পাবে না যে ঘন ঘন হকার উঠবে, এটা খাও ওটা খাও, এইগুলো কিন্তু একদমই তোমরা পাবে না। তাই এখান থেকে তোমরা যারা যারা ট্রেনে বসে খাবার দাবার ভালোবাসো সেই ক্ষেত্রে তোমাদের একটু বোরিং লাগবে, কিন্তু সব থেকে সুন্দর মো ঠিক আছে ট্রেন জার্নি যদি বলো। এই যে বেরিয়ে গেলাম মাঝেরহাট থেকে, ঠিক আছে। আর এখন আর এখন এই সাইডটা তোমাদের দেখাই। ও মাঝেরহাটের পর হয়েছে আমাদের পরবর্তী হল্ট হয়েছে রিমাউন্ট রোড। এইবার কিন্তু আমরা আস্তে আস্তে উচ্চতায় উঠছি, মানে আস্তে আস্তে উপরের দিকে উঠছি। দেখবে যে মেট্রোর মতন ফিল পাবে তোমরা, মেট্রোর মতন ফিল পাবে, জাস্ট অসাধারণ ফিল পাবে এইখান থেকে। আস্তে আস্তে কিন্তু উচ্চতায় উঠে গেলাম আমরা, ঠিকঠাক লক্ষ্য করলে দেখতে পারবে কতটা উঁচু উঠে গেলাম। তো অসাধারণ। সময় এখন পাঁচটা বাজে পঞ্চাশ মিনিট। শিয়ালদা থেকে বারো কিলোমিটার অতিক্রম করে এখন আমরা চলে আসলাম যে হচ্ছে রিমাউন্ট রোড। প্ল্যাটফর্ম রয়েছে একটা আর রেলপথ রয়েছে একটা এইখানে রিমাউন্ট রোডে। আর চালু হয়েছিল এখানে উনিশশো পঁচানব্বই সালে, আর বৈদ্যুতিক উনিশশো পঁচানব্বই সালে এখানে চালু হয়। চলো ট্রেন ছেড়ে দেবে, উঠে গেলাম। এই যে হচ্ছে রিমাউন্ট রোড থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। জাস্ট ভিউটা দেখো, অসাধারণ। এর পরবর্তী হল্ট রয়েছে আমাদের খিদিরপুর। আর জাস্ট এই মন্দিরটা তোমাদের দেখাই, এই যে জগন্নাথ মন্দির, এই যে এই কলকাতার মধ্যে একমাত্র জগন্নাথ মন্দির আছে এই খিদিরপুরে, যা এখনই প্রবেশ করলাম এই যে খিদিরপুর। শিয়ালদা থেকে তেরো কিলোমিটার অতিক্রম করে এখন আমরা চলে এসেছি খিদিরপুরে। খিদিরপুরে রয়েছে জগন্নাথ মন্দির, কলকাতার মধ্যে মানে একমাত্র জগন্নাথ মন্দির রয়েছে খিদিরপুরে। পাশে রয়েছে ফ্যান্সি মার্কেট, যেখানে অনেক চায়না মাল পাওয়া যায়, ফোন হয়তো সমস্ত চায়না জিনিস এই খিদিরপুর আসলে ফ্যান্সি মার্কেটের পাশেই রয়েছে, যেতে পারবে। আর জগন্নাথ মন্দির কলকাতার মধ্যে একমাত্র খিদিরপুরে আছে, অবশ্যই এসে যেও। বেরিয়ে যাচ্ছি খিদিরপুর থেকে। খিদিরপুরে স্টেশন একটাই রয়েছে, মানে প্ল্যাটফর্ম একটা আর রেলপথ একটা। বললাম একটু আগে যে পুরোটাই হয়েছে সিঙ্গেল লাইন এখন আমাদের। এই হচ্ছে খিদিরপুর থেকে বেরিয়ে গেলাম।
মারাত্মক ভিউ পাবে যখন এইখান থেকে যাবে, সত্যি কথা বলতে। এর পরবর্তী হল্ট রয়েছে আমাদের প্রিন্সেপ ঘাট। এর পরেই যে খিদিরপুরের পরে রয়েছে প্রিন্সেপ ঘাট, যা আসছে। আর এই যে পাশে দেখছো না, এখানে সব জাহাজ ফাহাজ ঠিকঠাক করা হয়, মানে মেরামত করা হয়। এই যে পাশে খিদিরপুর ফেলে যখন আসবে তখনই তোমরা দেখতে পারবে।
এইখানে আসলেই তোমরা দেখতে পারবে যে বড় বড় জাহাজগুলো কিভাবে মেরামত করা হয় বা ঠিক করা হয়। জাহাজগুলো এইভাবে প্রবেশ করে দিয়ে জলটাকে পুরো ক্লিয়ার করে তারপরে জাহাজের কাজ বা মেরামত করা হয়। জাস্ট এরপরেই তোমরা আস্তে আস্তে যখন সামনের দিকে এগোবে তখন দেখবে গঙ্গা নদীর পাশ থেকে ছুটে চলেছে আমাদের লোকাল ট্রেন, আর উপরে রয়েছে দ্বিতীয় হুগলি সেতু ব্রিজ। জাস্ট একটা অসাধারণ ভিউ, যেই ভিউটা ভাই বলার মতন না। যারা যারা লোকাল ট্রেনকে ভালোবাসো, লোকাল ট্রেনের জার্নিকে ভালোবাসো, তারা অবশ্যই একবার এসে এই জার্নিটা উপভোগ করো। শিয়ালদা থেকে প্রায় ষোলো কিলোমিটার অতিক্রম করে আমরা এইমাত্র প্রবেশ করলাম প্রিন্সিপ ঘাটে। এই প্রিন্সিপ ঘাটে প্ল্যাটফর্ম রয়েছে দুটো আর রেলপথ রয়েছে দুটো। এই প্রিন্সিপ ঘাটে আসলে তোমরা ফেরি করে মানে নৌকোয় করে তোমরা নদীর মাঝে ঘুরতে যেতে পারবে। আর এইখানে নৌকোগুলো খুব সুন্দরভাবে সাজানো থাকে, নিজের প্রিয় মানুষটাকে নিয়ে ঘুরতে যেতে পারবে। আর এছাড়াও এই প্রিন্সিপ ঘাটে যদি আসার সময় আমার কাছে জিজ্ঞেস করো তখন বলবো যখন বিকেলবেলা সূর্য যখন অস্ত যাবে তখনই এসো। আমার সাথে এই ট্রেনের মধ্যে দেখা হয়েছিল এই ভাইয়ের সাথে, অনেক কিছু জানে প্রিন্সিপ ঘাটের সম্পর্কে, ইডেন গার্ডেনের সম্পর্কে, কারণ ওর বাড়ি হয়েছে এইখানে। অনেক কিছু বলছিল, আমার মাইক্রোফোনটা খারাপ হয়ে গেছিলো তাই কিছুই রেকর্ডিং হয়নি, তোমাদেরও শোনাতে পারিনি। কথা বলতে বলতে প্রিন্সিপ ঘাট থেকে বেরিয়ে যাচ্ছি আমরা। আর এই প্রিন্সিপ ঘাটের পরের পরবর্তী স্টেশন হয়েছে আমাদের ইডেন গার্ডেন, সেখানেই আমরা যাচ্ছি। যেতে যেতে এই দাদার সাথেও অনেকক্ষণ আমাদের কথা হলো, যে সমস্ত কিছু বলছিল যে কীভাবে নৌকো নিয়ে তোমরা নদীর মাঝে ঘুরতে যেতে পারবে কম খরচে, সমস্ত কিছু ক্লিয়ারভাবে বলছিল। এছাড়াও তোমাদের আরও একটা কথা বলে রাখি, এই লোকালটা কিন্তু প্রেমের লোকালও বলে, মানে কাপিল ভাই ভর্তি থাকে, কারণ এত সুন্দর জায়গা। তারপর যেতে যেতে তোমাদের দেখাই ধর্মতলা বাস স্ট্যান্ড, যেখান থেকে ভারতবর্ষের সমস্ত জায়গায় বাস ছাড়ে, সে নিয়ে কোনো চিন্তা নেই, যাতায়াত ব্যবস্থা খুবই সুন্দর। কথা বলতে বলতে প্রবেশ করছি ইডেন গার্ডেনে। ইডেন গার্ডেনের সম্পর্কে ঢুকতে ঢুকতেই তোমাদের বলি, প্ল্যাটফর্ম রয়েছে দুটো, রেলপথও দুটো। আর ইডেন গার্ডেনে সবথেকে বেশি ভিড় হয় যখন হয়েছে ইডেন গার্ডেন স্টেডিয়ামে, মানে ক্রিকেট স্টেডিয়াম হয়েছে খেলা হয়, যখন আইপিএল খেলা, ওয়ার্ল্ড কাপ খেলা যখন হয় মারাত্মক লেভেলে ভিড় হয়, আর এই তখন ট্রেন কিন্তু বাড়িয়েও দেওয়া হয়। আর যাই হোক, এই ইডেন গার্ডেনের পরবর্তী স্টেশনই হয়েছে আমাদের বিনয় বাদল দীনেশ বা বিবাদী বাগ লোকাল, এর অন্তিম স্টেশন বা শেষ স্টেশন বলতে পারবো।
শিয়ালদা থেকে প্রায় উনিশ কিলোমিটার অতিক্রম করে আমাদের অন্তিম স্টেশন আর শেষ স্টেশন আজকের বিনয় বাদল দীনেশ বা বিবাদীবাগ লোকাল। ঢুকে পড়লাম আজকের তার নির্ধারিত সময়। তোমাদের বলে রাখি, এইখানে প্ল্যাটফর্ম রয়েছে দুটো, রেলপথও দুটো রয়েছে, আর এটা অফিস পাড়াও বলে। এইখান থেকে সবাই অফিসে যাওয়ার জন্য যাতায়াতও করে। আর এইখানে যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। আর তারপর তোমাদের বলি যে ভাইয়ের সাথে এইখানে নেমে অনেকক্ষণ কথা বললাম, অনেক কিছু বললো। মাইক্রোফোনটা যদি খারাপ না হতো তোমাদের ভালোভাবে সমস্ত কিছু শোনাতে পারতাম যে ভাইটা কত সুন্দর কথা বলে, বুঝিয়ে বলে। যাই হোক, আজকের এই বিবাদীবাগ লোকাল বা প্রেমের লোকালের যাত্রাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে পাশে থেকো। রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো থেকো।